আসসালামু আলাইকুম, আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকা। আজ আমরা কথা বলবো আমাদের যে সমস্ত পেশেন্টের ক্রিয়েটিনিন লেভেল বেশি থাকে বা ক্রনিক কিডনি ডিজিজ থাকে, তাদেরকে আসলে বাইপাস সার্জারি করা যাবে কিনা। আমরা যদি এক কথায় বলি যে করোনারি আর্টারি ডিজিজ অনেক ক্ষেত্রে দেখা যায় রোগী যদি সিমটোমেটিক থাকে, that is বুকে ব্যথা থাকে, শ্বাসকষ্ট হয়, বুকে চাপ লাগে, হাঁটতে গেলে হয়রান লাগে, সেক্ষেত্রে করোনারি আর্টারি ডিজিজের চিকিৎসাটা করা জরুরি। যদি আমরা স্টেন্ট পরাইতে পারি তাহলে তো পরাইতে পারলাম, যদি কোনো কারণে আমরা স্টেন্ট পরাইতে না পারি তাহলে সেই ক্ষেত্রে আমরা বাইপাস সার্জারির জন্য পরামর্শ পাই। অর্থাৎ কার্ডিওলজিস্ট আমাদেরকে অ্যাডভাইস করে যে আর্জেন্ট বাইপাস সার্জারি করার পরামর্শ দেওয়া হলো। সেক্ষেত্রে দেখা গেল রোগীর ক্রিয়েটিনিন 1.34 যেখানে নর্মাল সেখানে 2 থাকে, 2.1 থাকে, 2.5 থাকে, অনেকে 3ও থাকে। সেক্ষেত্রে অ্যাজ এ heartsurgeon আমরা কার্ডিওলজিস্ট যে পরামর্শ দিয়েছেন আর্জেন্ট বাইপাস সার্জারি করার জন্য, বিশেষ করে left main coronary artery disease যেগুলা রক্তনালীর গোড়া বন্ধ, সেগুলো প্রচণ্ড বুকে ব্যথা করে এবং এটা ইমার্জেন্সি বাইপাস সার্জারি করা উচিত। সেক্ষেত্রে আমরা ক্রিয়েটিনিনটা কন্ট্রোল করার জন্য নেফ্রোলজিস্টের একটা অপিনিয়ন নিই, রোগীদের সাথে কাউন্সিলিং করি এবং ক্রিয়েটিনিন কমার জন্য যদি কোনো ওষুধ নেফ্রোলজিস্ট সাজেস্ট করে সেগুলোকে আমরা কাজে লাগাই। পাশাপাশি রোগীর সাথে আমরা কথা বলে অপারেশন পরবর্তী যদি প্রয়োজন হয় এটা ডায়ালিসিসের কথাও পেশেন্টের সাথে আমরা আলাপ করি। তার মানে এই না যে ক্রিয়েটিনিন বেশি হলে বাইপাস সার্জারি করা যাবে না, বাইপাস সার্জারি করা যাবে, কিন্তু সেটা ঝুঁকি থাকে। সেই ঝুঁকিটাই আমরা পেশেন্টের সাথে কথা বলি, নেফ্রোলজিস্টের অপিনিয়ন নিই, একটা মেডিকেল বোর্ড করি। অনেক ক্ষেত্রে কার্ডিওলজিস্ট, কার্ডিয়াক সার্জন এবং নেফ্রোলজিস্ট সবাই মিলে একটা মেডিকেল বোর্ড করে পেশেন্টের সাথে কাউন্সিলিং করে যদি আমরা বাইপাস সার্জারিটা খুব দ্রুত করতে পারি, অনেক ক্ষেত্রে ক্রিয়েটিনিন লেভেল আস্তে আস্তে কমে যায়। আর যদি ভাগ্য খারাপ থাকে সেক্ষেত্রে হয়তো ডায়ালিসিস পর্যন্ত পৌঁছতে পারে। তবে সেক্ষেত্রে আফটার বাইপাস সার্জারি কয়েকটা ডায়ালিসিস যদি হয় অনেক সময় ক্রিয়েটিনিন আবার নর্মাল লেভেলে আসে। তাই ক্রিয়েটিনিন লেভেল বেশি হলেই, কিডনিতে ক্রিয়েটিনিন বেশি হলেই যে বাইপাস সার্জারি করা যাবে না, এটা একটা ভ্রান্ত ধারণা। করা যাবে, সেটা ডিপেন্ড করতেছে কতটুকু ক্রিয়েটিনিন লেভেল আছে, ইজিএফআর কত আছে এবং নেফ্রোলজিস্টের অপিনিয়ন সাপেক্ষে অপারেশন করা যায়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।